বাড়িতে যখন আগে আম্মু কাজ করতো তখন আমি বলতাম, কি এত কাজ করেন আম্মু, সারাদিন শুধু কাজই করেন। তো আম্মু শুধু বলতো যে বিয়ে হোক সংসার হোক তখন বুঝবি যে কত কাজ করতে হয়। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো সকালে উঠে আমি বেলকনিতে চলে আসলাম আমার গাছ দেখার জন্য। তো গাছে পানি দিতে হবে কি না দেখে নিলাম। তো তারপরে ভাবলাম যে কয়েকটা পুঁই শাকের পাতা ছিঁড়ে আজকে একটু রান্না করব, নতুন গাছের পাতা কেমন লাগে দেখি। তো কয়েকটা পাতায় যে আমি ছিঁড়ে নিয়ে আসলাম। আর এইদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, যেহেতু শুক্রবারের দিন একটু গরুর মাংস রান্না করব। তো মাংসতে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম এবং হাতে মাখিয়ে নেব। আমি হাতে মাখিয়ে মাংস রান্না করার চেষ্টা করি, কারণ গরুর মাংস হাতে মাখিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো এখন বাজে সকাল 6টা। ঢাকা শহরে যে গ্যাসের এত সমস্যা, তো 6টার সময় আমি উঠে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এইদিকে আমি ছোট মাছ রান্না করছি, এর মধ্যে পুঁই শাকের পাতা এবং কুড়ি কচু দিয়েছি। তো কুড়ি কচুকে অনেকে কচুর মুখেও বলে থাকেন। তো এগুলা মাছ গ্রামের আমার শাশুড়ি আসার সময় নিয়ে আসছিল। আর এখানে আমি কলা ভর্তার জন্য কলাটা সিদ্ধ দিয়ে দিলাম, পানির মধ্যে একটু সামান্য লবণ এবং হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আর অন্যদিকে কালবাউস মাছ, আপনারা কে কী নামে ডাকেন জানি না, তো আমচুনা দিয়ে ঝোল করব। যেহেতু দুইজন মানুষ তাই অল্প করেই রান্না করছি। আর অন্যদিকে গরুর মাংস হচ্ছে, একটু সময় ধরে রান্না করলে ভালো লাগে খেতে। আর রান্না শেষে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দেওয়ার কারণে একটু স্বাদটা বেড়ে যায়। আর ফিল্টারেও পানি দিয়ে নিলাম, যেহেতু আয়রন বেশি অনেক ঢাকার পানিতে। আর ঘরটাও এদিকে আমি গুছিয়ে নিলাম, রান্না প্রায় শেষের দিকে। ভাবলাম যে চুলেও একটু অ্যালোভেরার রস করে দিই। তো এখানে অ্যালোভেরা, লেবু এবং পেঁয়াজ নিয়ে নিয়েছি। এত পরিমাণ চুল উঠছে। আর সব কাজ শেষ করার পর আমি কুরুশের কাজ নিয়ে বসে পড়লাম। অবসরে আমি একটু বই পড়ি আর কুরুশের কাজ করার চেষ্টা করি। তো সব কিছু মিলে এভাবে আমার ব্যস্ততার মধ্যে দিন কেটে যায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।